জনাব জাকির আহম্মেদ খান পে কমিশনের চেয়ারম্যান মহোদয় বেতন বৈষম্য দূরীকরণের জন্য যা বললেন।
সবচেয়ে বড় জিনিস হলো বৈষম্য তো সমাজে অনেক থাকে, এবং সুযোগের বৈষম্য এবং হলো আপনার এই অর্থনৈতিক বৈষম্য, এই দুইটা অ্যাড্রেস করতে গেলে পারলে কিন্তু অনেক বৈষম্যের সাথে অটোমেটিক এসে যাবে, সলভ হয়ে যাবে। তাইলে দেশের জন্য ভবিষ্যৎ আরও ভালো হবে, আমরা এই আশা করি। আমরা সবাই আশীর্বাদ চাই, সবাই কোঅপারেশন চাই এবং সবার সাথে একসাথে মিশে এটাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে। আমাদের উদ্দেশ্য থাকবে ওনাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার, সেটাও আমরা করব এবং সেটা করার এখনই উন্মুক্ত সময়, ভালো সময়। তার কারণ এখন ওনারা সবাই আছেন ক্ষমতায় এবং ওনাদেরকে জানাবো যে এটা ওনাদের সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের আর কি কি করা দরকার এবং ডেফিনেটলি ওনারা আমাদের সাথে থাকবেন।
ভিডিওটি সবাই শেয়ার করুন।